নোয়াখালীর ঘটনা বাবা নোয়াখালী একটা পুরাতন মাদ্রাসা গত তিন চার বছর আগে এক মাহফিল আমি গেলাম বড় হাফেজ সাহ নামে পরিচিত এলাকার প্রবীণ মানুষ ওই সময় মাহফিলে গেছি পঁচাশি তম মাহফিল মাদ্রাসার কত তম মাহফিল পঁচাশি তম মাহফিল তার মানে এই কয়দিন আগে শুরু হয়েছে তাই না হ্যাঁ এই পাকিস্তান আমলের মাদ্রাসা পঁচাশি বছর ধরা মাহফিল চলতে আর কি আগে থেকে হয়তো মাহফিল হইতো না মাদ্রাসা সেই পাকিস্তান পিরিয়ডের মাদ্রাস বড় হাফেজ তার বয়স প্রায় পঁচাত্তর আশি বছরের কাছাকাছি বড় হাবের সাহেব করে ডাকে এই হাফেজ কাছে গেলাম দেখি গন্ডি বান্দি হান্ডি পাতিল চা দিছে এমন একটা কাপে কইরা আমার দাদার বয়স ওই কাপ আমি জীবনে দেখি রাই এহেন দাম মুখ ওহেন দাম মুখ আমি ওকে হাফেজ সাহেব দরবার মিলাইয়া ফেলাইছেন কয় না হুজুর এগুলো ছাত্রদের হাদিয়া জোবান আল্লাহ কম সব কি কয় ছাত্রদের হাদিয়া আমি কই আপনার ছাত্ররা এগুলো কই পায় কয় হুজুর ওইগুলো জানতে চায় না সোহান আল্লাহ যারা কম সব তার মানে জানতে চায়ের না মানে বুঝা গেছে এর মধ্যে কিছু কি আছে রহস্য আচ্ছা আগের থেকে শুনছি যে ওই মাদ্রাসায় নাকি জিনেরা পড়াশোনা করে অনেক পাশে একটা বড় কবর স্থান আছে পুরাতন মাদ্রাসা তো আর এই হাবের শব্দের সাথে জিনদের একটা দহরম বহরম সম্পর্ক সোহান আল্লাহ সভায় তো ওই জিন্দা মাঝে মাঝে হাদিয়া দেয় তো আমার যে নাস্তা দিছে নাস্তার ভিতরে একটা খেজুর আমার মনে হয় যেন মাত্র গাছের থেকে পাইরা দিস আর একটু জোরে কন হুজুর খেজুরটা তো খুব মজা কি ঘেরান মনে হয় বাত্র গাছে গাছের থেকে পাকা খেজুর কয় হুজুর এটাও হাদি আর খেজুর আর একটু জোরে কন সোহান আল্লাহ তার মানে ছাত্ররা হাদিয়ালিস পাশে কয়েকজন খাদেম ছিল কয় হুজুর থাক পরে বলবো কথা ছাত্ররা উঠে গেছে হাবের সাপরে জিজ্ঞেস করলাম হাফের সাপ এই ধরনের হাদি আপনার ছাত্ররা কই পায় হাবের সাপ দেখি চোখের পানিপালা কান্দে ডাক দিয়া কাও হুজুর দোয়া করান আল্লাহ যেন হায়াতে বর করে দেয় এই জীবনে যত ছাত্র করলাম আমার হাজার হাজার হাফে যে কোরান ছাত্র আমি গঠন করেছি কিন্তু আল্লাহ এই হাজার হাজার হাফেজে কোরআনের ভিতরে প্রায় দুইশের উর্ধে হবে আমার জিন হাফেজ আল্লাহ দুইশের উপরে আছে আমার কি কি জিন ছাত্র যারা হয়ে গেছে হাফেজে কোরআন আমাদের এই মুসিদে কিছু নামাজি জিন আছে আলহামদুলিল্লাহ বলেন সবাই দেখবে না সবার নজরেও পড়বে না কিছু কিছু সিমটম দেখলে বোঝা যায় মাঝে মাঝে মনো মসল্লির সাথে আমার সাক্ষাৎ হয় এই জুমার পরে এমন লোক সাক্ষাৎ করে হুজুর ওই দিন কয়েক মাস আগে একজনে জিগাইছি বালি কই কয় পাপ না বালি কই পাপ না কই আসছেন বেড়াইতে কয় না হুজুর নামাজ পড়তে আসছি সুবান আল্লাহ সবাই কিছু কিছু জিন্নাতরা দূর থেকে আসে নামাজের জন্য আসে কি আসে না জোরে কন। এটা আল্লাহর রহমত আল্লাহর বরকত নবীজি বলেন নবীর যুগে এ আমার বাবা আলী সাহাফি তামিজ সাহাবার ভিতরে লেখে আল্লাহর নবীর যুগে ছয় বার জিন্দের সাথে সাক্ষাৎ হয়েছে আর এই জিন্নাতেরা আল্লাহর নবীর কাছে ছয়বার সাক্ষাৎ করেছে জিন্নাতরা কালিমা পড়েছে আমার নবীর ইমামতীতে কিছু কিছু জিন্নাতরা নবীর পিছনে ও নামাজ আদায় করেছে সোবাহান আল্লাহ এই জিন্নাতদের সংখ্যা হলো প্রায় বাহাত্তর হাজার কেউ কেউ বলছে তেহাত্তর হাজার কয় হাজার তেহাত্তর হাজার আর হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ বলেন এই জিনদের ভিতরে জন ছিল যারা সরাসরি ডাইরেক্ট নবীদ সাহাবি আল্লাহর নবীর সাহাবিদের আবু বকরের যেমন মর্যাদা অমরের যেমন মর্যাদা সাহাবা কেরাম আজমাইনদের যেমন মর্যাদা বাইদ্যম জিন সাহাবিদের তেমন মর্যাদা ওরা আল্লাহর নবীকে ইমান অবস্থায় আল্লাহর নবীকে দেখেছে আল্লাহর নবীর কথাগুলো শুনতেন আল্লাহর নবীর দর্শে বসতেন এমন জিন সাহাবির সংখ্যা হলো বাইশ জন জোরে কন্যাল্লাহ একেবার তাহলে জিনদের মধ্যে ভালো আছে আবার খারাপও আছে জিন্দা নামাজ পড়ে তাহলে জিন্দা কোরআন পড়ে ওরাও হাফেজ হয় ওরাও মাদ্রাসায় পড়ে আপনার পাশে দাঁড়াইছে আপনি বুঝতে পারবেন না ওরাও কিন্তু নামাজই আছে ভালো আছে মন্দ আছে খবরদার পাশের মুসল্লিটারে কষ্ট দিবেন না ও যদি কষ্ট পেয়ে যায় ও যদি ব্যথা পায় পরক্ষণে আপনার ক্ষতি করতে চেষ্টা করবে কথা ঠিক কিনা খবরদার কখনও জিন্দেরকে কষ্ট দেওয়া যাবে না মসজিদে নববিতে আল্লাহ নবী একদিন নামাজে সাহাবাই কারাম বসা দেখে ডায়ে রেখে একটা সাপ ডুকতেছে সোয়ান আল্লাহ কনসোবার মসজিদে কি ঢুকতেছে সাপ ডুকতেছে সাহাবাই কারাম ভয় পায়ে গেলেন জীবনে মসজিদে কোনোদিন সাপ দেখি আজকে কেন সাপ আসতেছে সাহাবাইকারাম উদ্ধত হয়ে গেলেন ইয়ার সোন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাই খবরদার তোমরা তার কিছু বলবা না এই সাপ আস্তে আস্তে নবীর কাছে আসলেন ফনা দইরা নবীর কানের কাছে এ বাবা সাপ মুক্তা লাগায়া বীর করে সাপ যেন কি বললেন কিছুক্ষণ পরে সাপটা অদৃশ্য হয়ে গেল গায়েব হয়ে গেল সাহাবাইকরাম বলেন ইয়া রাসূলুল্লাহ সাপেও দেখে আপনার সাথে কথা কয় নবীজি ডাক দিয়া কয় সাবিরা এটা দুনিয়ার কোন সাপ না এটা হলো আল্লাহর সৃষ্টি জিন ও আমার কাছে আসছে একটা বিচার নিয়ে নালিশ নিয়ে কয় কি বিচার নিয়ে আসছে কি নালিশ নিয়ে আসছে সাহবাই কেরামের কথা শুই না নবীজি ডাক দেওয়া কয় ও সাবিরা ও আমার কাছে বিচার দিছে যে ওদের খাদ্যগুলো তোমরা নষ্ট করে ফেলো ওদের খাদ্য হলো শুকনা গোবর ওদের খাদ্য হলো শুকনা এই হার তোমরা পানিতে ফালায়া দাও গোবর গুলো তোমরা টয়লেটের মধ্যে নিয়ে দিলা হিসাবে ব্যবহার করে ওদের খাবার নষ্ট করে দাও আপনার সাহবাই কেরামকে আপনি বলে দিবেন আপনার সাহাবিরা যেন আমাদের খাবার গুলো নষ্ট করে না দেয় আমাদের হার গোর গুলো কাটা কুটা গুলো নষ্ট করে না দেয় ওই মহিলার মধ্যে ফেলে না দেয় পানির ভিতরে ফেলে না দেয় আমরা খাইতে পারি না আপনার সাহাবিরা যেন খাবারের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলে খানা খায় কারণ কোন সাহাবি যদি একটা মুরগির রান কোন মানুষ যদি একটা মুরগির রান গোস্ত খাওয়ার সময় বিসমিল্লা বলে খায় এরপরে হাড্ডিটা শুকনা জায়গায় ফালা দেয় এই জিন্নাতেরা ওই হাড্ডিটা যখন রাতের বেলায় ওরা খাওয়ার জন্য হাতের কাছে নেয় এই প্রথমে এই মুরগির হাড্ডির সাথে যেই পরিমাণ গোস্ত ছিল ওই বিসমিল্লা বলার বরকতে জিন্নাত হাতে নেওয়ার সাথে সাথে ওই হাড়ের ভিতরে ওই পরিমাণ গোস্ত পেয়ে যায় জোরে কন্যা একেবারে বিস্মিল্লানা কইলে এটা পায় না বিস্মিল্লানা কইলে এটা পায় না আপনার সাবিরা যেন বিস্মিল্লা বইলা খানা খায় আমাদের খাবারটা যেন মষ্ট না করে কেন আপনার ঘরে এত জিন্নাতের আসর বলেন কেন বলেন আপনি দেখুন জিন্নাতের হক নষ্ট করতে যেন খাবার নষ্ট করেন মাছের কাঁটা পানিতে ফেলে দেন বালতিতে ফেলে দেন এ বাবা হারগুলো শুকনা জায়গায় ফেলবেন যেন জিন্নাতরা খাইতে পারে ওদের তো হার আছে ওদের খাবার মারবেন ওদের হক মারবেন ওরা দেখবেন আপনার দেহকে মারবে কথা ঠিক কিনা আপনার পারবেন আপনার বাচ্চাটার উপরে হামলা চালাবে আপনাকে পারবেন আপনার বিবির উপরে হামলা চালাবে খবরদার জিন্নাতদের আহার নষ্ট করবেন না ওদের খাবার নষ্ট করবেন না ওরা যেই যেই জায়গায় থাকে এই জায়গাগুলোতে আপনারা হামলা চালাবেন না ওরা থাকে ছায়াদার ফলদার গাছের নিচে ওই জায়গায় মানুষও বসে এই জন্য নবীজি বলছেন ওই জায়গায় প্রস্রাব করবা না গর্তের ভিতরে প্রস্রাব করতে নিষেধ করেছেন জিন্নাতরা অনেক সময় সাপ হইয়া গর্তের ভিতরে থাকে তুমি যদি ওই জায়গার মধ্যে গর্ত পাইছো আর প্রস্রাব করে দিছো জিন্নাতদের ঘর বাড়ি তুমি নষ্ট করে দিলা আর আবাসস্থল নষ্ট করে দিলা ও ক্ষিপ্ত হইয়া তোমার ঘর বাড়ি নষ্ট করবে কথা ঠিক কি না তাহলে গর্তে প্রস্রাব করা যাবে গর্তে প্রস্রাব করা যাবে না জিন থেকে যদি বাঁচতে চাও খালি মাথায় টয়লেটে ধোকা যাবে না মাথায় কি খাটতে হবে টুপি বা কোনো কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে ও আমার পর্দারের মা মাগো তোমার সন্তানকে জিন্নাত আসর করে তোমাকে জিন্নাত আসর করে তুমি যদি বাঁচতে চাও মা মাথাটা ঢাইকা তারপরে টয়লেটে ঢুকবা টয়লেটে ঢোকার আগে জুতা স্যান্ডেল পায়ে দিবা তারপরে দোয়া পরবা আল্লাহমা ইন্নি আজুবিকা মিনাল খুব ওয়াল খবাইস ইস আল্লাহ খুব জিন এবং খুবই সা জিন জিন্নাত থেকে তোমার কাছে পানা চাই এই দোয়া পরে যদি কেউ প্রবেশ করতে পারে তাকে জিন্নাতের হাত থেকে যিনি মুক্তি দান করবেন তিনি কে শুধু তাই না রে বাবা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ বক্ত নামাজের পরে এটাও জিন থেকে বাঁচার আরেকটা আমল কেউ যদি আয়াতুল কুরসি পরে পাঁচ বক্ত নামাজের পরে শোয়ার টাইমেও আয়াতুল কুরসি পরে তাহলে তাকেও জিন্নাতের হাত থেকে হেফাজত করবেন যিনি তিনি কে আল্লাহ আয়াতুল কুরসি এটা হলো জিন্নাত থেকে বাঁচার একটা আত্মরক্ষা একটা কবজ, এই আয়াতটা সবাই মুখস্থ করবেন জিন্নাত থেকে বাঁচার জন্য এরপরে ওই ঘরেও জিন যাইতে পারে না এক খাদিসা সাল্লাহ নবী বলেল্লা তা জালু বুউ তা এ সাবিরা খবরদার ঘরটারে কবরস্থান স্থান বানায়ো না খব গরটার কবরস্থান বানায় ও না কাইনা শেতানা ইয়ানফিরুমিনাল বাই তিল্লাদি তুকোরা উফি হি সুরাতুল বাকরা কয় যেই ঘরে কোরান পড়া হয় সুরায় বাকারা পড়া হয় ওই ঘর থেকে জিন নামক শয়তান পলায়ন করে ওই ঘরে থাকতে পারে না তাহলে ঘরের ভিতরে সুরায় বাকারা করবেন আয়াতুল কুরসি পড়বেন কোরান তেলাওয়াত করবেন নিজে না পারেন অন্তত অডিও রেকর্ড হলেও ঘরের ভিতরে মাঝে মাঝে কোরান বাজাবেন খিচুড়ি খাইতাছে টাইমে খাইতেছে রান আর ওদিক দিয়ে মনা পাগলার ছবি দেখতেছে বলেন জিন ভাগবো না আরো ঘরে থাকবো জিন কয় পাইছি একটা বাসা আজকে থাকার লেগা হাদিসের কিতাবে লেখে কোন বান্দা যখন ঘরে প্রবেশ করে যদি ঘরে বিসমিল্লা বইলা প্রবেশ না করে সালাম দিয়া প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিন প্রবেশ করে জিন প্রবেশ করা কয় আজকে তুই বাসায় থাকবো ওদের ঘর নাই বাড়ি নাই থাকার যায় বলেন আসসালাম আলাইকা ইয়া আহলাল বাইত সালাম কি দিবেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত আর ঘরের ভিতরে মানুষ থাকলে বলবে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মানুষ না থাকলে খালি ঘরে ঢোকার সময় কিভাবে সালাম দিবেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত এ ঘরের অধিবাসী যারা আছে তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক সুবহানাল্লাহ এই কথা বললে শয়তান ভাইকে যাবো জিন ভাইকে যাবো খালি রহমতের ফেরেস তারা থাকবো সোহান আল্লাহ বলেন সবাই মার্শাল ঠিক আছে তো ঘরের ভিতরে আপনার জিন পালায়ন করবে যদি আপনি কি করেন ঘরের ভিতরে বিসমিল্লা বুলা ঢুকেন এবং সালাম দিয়া ঢুকেন এখন তো আমাকে মাসাল্লাহ সালাম তো দূরের কথা বিসমিল্লার কোনো খবরই নাই এরপরে কেন এত রোগ হয় কেন এত জিনে ধরে কেন এত আসর হয় যদি তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লা না বলো তোমার খানার সাথে শরিক হয় কে শয়তান খানার শুরুতে বিসমিল্লাহ কয় নাই খানা দেখার সহ্য নাই কতক্ষণে খাইও আর কি কতক্ষণে মুখে ঢুকাইবো বিসমিল্লাহর খবর নাই বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহি ওয়া আলা এই দোয়াও পড়ে না এ বাবা বিসমিল্লাহ বলেও খায় না হা যদি কেউ ভুলে বিসমিল্লাহ ছুটে যায় তাহলে পরবর্তীতে মনে পড়লেই পড়তে হবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু এই দোয়াও যদি পরে যখন পর্বে সঙ্গে সঙ্গে শয়তান পালায়ন করবে আর যদি বিসমিল্লা না করে তুমি খাইবে এক লোকমা তোমার খানার মধ্যে শয়তান খাইব তিন লোকমা নজবিল্লা কোন সব কি করে খায় তো খায় খবি সে মাঝে মাঝে আবার মুখ থেকে সিবানো খাবার আবার প্লেটে ফেলায় আর পাবলিক তো খালি নাড়তে আর ওদিকটা টিভি দেখতেছে বাহ কি সুন্দর ছবি রে আল্লাহ কয় তোরে খাওয়াইতেছি শয়তানের মুখের সেবানোটা খা দেই কদ্দুর খাইতে পারস এই জন্য বিসমিল্লাহ বলে খানা খাওয়ার দরকার আছে না নাই সন্তানকে বিসমিল্লাহ বলে খানা খাওয়ানো খান এরপরে আর একটা দোয়া যদি কেউ পড়তে পারে শয়তানের বদনজর থেকে ওয়াসওয়াসা থেকে আসর থেকে কুদৃষ্টি থেকে আপনি বেঁচে যাবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিংসার রিমা খলা এই দোয়া যদি কেউ করতে পারে আল্লাহ তা সৃষ্টির সকল অনিষ্টতা থেকে ওই দোয়া পর্নেওয়ালাকে আল্লাহ তার আপন কুদরতি হাত দিয়া হেফাজত করবে সোহার আল্লাহ এই জন্য আমার বাবা খবরদার জিন্নাতদের আর একটা প্রকার আছে ওরা যখন যে রকমের রূপ ধরতে চায় ওই রকমের রূপ ধরতে পারে আবার জিন্দের একটা প্রকার আছে ভূত এই ভূত কিন্তু আলাদা কোনো জাতি না পৃচাষ কিন্তু আলাদা জাতি না জিন্নাতেরই একটা প্রকার তার মানে যারা বেশি খারাপ যারা জিন্নাতের মধ্যে বেশি খারাপ অতিমাত্রায় খারাপ ওদেরকে বলা হয় ভূত আর পিচাষ ওরা এমন আকৃতি ধান ধারণ করে ভয়ঙ্কর হয়ে পানিতে নিয়ে শোয়ায় ঘাটটা যাইতে ধরে ঘুমের মধ্যে যাইতে ধরে কয় বোবায়ে ধরছে আসলে বোবায় ধরে না ওর উপরে ভূত এই শয়তান চাইপা ধরছে কথা ঠিক কেরা এই জন্য পড়া আয়াতুল কুরসি পড়া ঘুমানো দোয়া পড়া আউজ বি কালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক এতটুকু যদি না পারো অন্তত আউজ বিল্লাহ পড়া ঘুমায়া যাও এতটুকু যদি না পারো অন্তত এই সূরাটা পড়ো কুল আউজ বি রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিন আল নাস এই সমস্ত জিন এবং নাস এদের অনিষ্টতা থেকে জিন ও इंसানের অনিষ্টতা থেকে তোমাকে বাঁচাবেন যিনি তিনি কে আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ সবাই আট নম্বর বলছি টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়তে হবে মাথা ঢাকতে হবে জুতা স্যান্ডেল পাই দিতে হবে দুই নম্বরে বলছি আয়াতুল কুরসি পড়তে হবে মনে আছে নি আপনাদের তিন নম্বরে বলেছি ওদের খাবার নষ্ট করা যাবে না ওদেরটা নষ্ট করবেন আপনারা তা নষ্ট করে দিব না ওদের খাবার জিন্নাতের খাবার হলো শুকনা গোবর জিন্নাতের খাবার হলো হার জিন্নাতের খাবার হলো বাবা মাছের এগুলো কোনোদিন পানিতে ফেলবেন না শুকনা জায়গায় ফেলবেন ওদের খাবার নষ্ট করবেন না চার নম্বর বলেছি গর্তের মধ্যে প্রস্রাব করবেন ওদের থাকার জায়গা কি গর্ত পাঁচ নম্বরে বলেছি ঘরে প্রবেশের সময় সালাম দিয়া ঢুকবেন বিশ মিল্লা পরে ডুববেন আপনার সাথে জিন ঘরে না সুবান আল্লাহ জাম সবাই আর ছয় নম্বরে বলেছি বিপদে পড়ে গেলে মুসিবতে পড়ে গেলে দোয়া পড়বে না মিং বি কালিমা তিল্লাহি মিং মা আর সাত নম্বরে বলেছি সুরায় নাচ পড়বেন এটাও যদি না পারেন আট নম্বরে যেটা শিখাইলাম শুধু আউজ বিল্লাহি মিনা ত নির এটা পড়বেন আর নয় নম্বরে বলেছি সুরায় বা কারা পড়বেন ঘর থেকে জিন তারায়া দিবে কে আল্লাহ আর ১০ নম্বর যে আমলটা আপনি করবেন মুসলমান ও আমার বাজান খবরদার খবরদার ঘরের ভিতরে কোরানের তেলাওয়াত চালু করে দিবেন ওই ঘরের ভিতরে জিন থাকবে না নিজে পড়তে পারেন না অডিও রেকর্ড চালু করে দিবেন আয়াতুলকুরশির তেলাওয়াত চালু করে দিবেন ঘর থেকে জিনকে ভাগায়া দিবেন যিনি তিনিকে আল্লাহ